হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা আসলে ভালো নেই। আসলে কালকে মানে শুক্রবার বিকাল ওরকম পাঁচটা নাগাদ আমরা একটু বাইরে গিয়েছিলাম দরকারে। তো সেখানেই আর কি ধৃতাংশ আর একটা বেবির সাথে খেলছিল। খেলতে গিয়ে ওয়াইপসের প্যাকেট লেগে ধৃতাংশুর এই যে দেখো দাড়ির নিচটাতে অনেকটাই ডিপ হয়ে কেটে গেছে। তো আমরা সঙ্গে সঙ্গে ওকে হসপিটালে নিয়ে গেছি। এবার হসপিটাল থেকে বলে দিয়েছিল ওখানে সেলাইয়ের জন্যে, কিন্তু আমি অনেকটা ভয় পাচ্ছিলাম সেলাই দেওয়ার জন্যে, যে সেলাই কতটা কষ্ট হবে, সে কারণে সেলাইটা দেওয়া হয়নি। সেই জন্য অন্য একটা পদ্ধতি বলে দিল যে পেস্টিং দেওয়ার কথা। তো হসপিটালে অ্যাভেলেবেল ছিল না, ওর পাপা আবার অনেকটা দূরে যায়, প্রায় দেড় ঘন্টার রাস্তা আপ ডাউন করে। করার পরে পেস্টিংয়ের সেই জিনিসটা নিয়ে আসে। আনার পরে ওকে লাগানো হয়। লাগানোর পরে আমরা ওকে বাড়িতে নিয়ে আসি। তো আমরা যখন বাড়িতে আনছি, সেই আনার পথেই না পেস্টিংটা আস্তে আস্তে খুলতে শুরু করে। সেই জন্য আমরা বাড়িতে এসে আবার যে পেস্টিংটা করে দিয়েছিল তাকে আবার ফোন করি, সে বলে আবার করে লাগিয়ে দিতে। সেই জন্য আমরা কাছাকাছি মেডিকেল স্টোর থেকে আবারও পেস্টিং নিয়ে আসি, এনে আবারও লাগিয়ে দিই, কিন্তু বারে বারে তো সেটা খুলেই যাচ্ছে। এখন আমার মনে হচ্ছে সেলাইটা দিলেই হয়তো ভালো হতো। আসলে আমি ওই সময়টাতে এত ঘাবড়ে গিয়েছিলাম যে ওই কথাটা শুনে আমার খুব ভয় লাগছিল, যে কারণে ওর বাবাও আর কি আর সাহস পায়নি।